আসসালামু আলাইকুম, Cooking by Saihan's Mom থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পিজ্জা রেসিপি। এটা বাসাতেই তৈরি করা, আপনারা চুলা বা ওভেন যে কোনোটাতে তৈরি করতে পারবেন। এখন পিজ্জা ডো তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ইস্ট। প্রতি 1 কাপের জন্য হাফ চা চামচ করে ইস্ট। দিয়ে দিচ্ছি সামান্য তেল। আর এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প করে কুসুম গরম দুধ দিয়ে এখন আমি ডোটা তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত হবে না, আটার মতো হাতে লেগে থাকবে, এরকমভাবে ফার্স্টের দিকে এরকম থাকবে। এটা দীর্ঘ সময় ধরে একটু মথে নিতে হবে ধৈর্য ধরে, তখন এক পর্যায়ে গিয়ে এটা হাত থেকে ছাড়িয়ে আসবে। তবে প্রথম পর্যায়ে খুব বেশি আটা দিয়ে শক্ত করতে যাবেন না, এতে করে ডোটা পারফেক্ট হবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা কিছুক্ষণ পরেই অ্যাড করবেন, এতে করে ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি পিৎজা সস তৈরি করে নিচ্ছি ডোটাকে রেস্টে রেখে। এখন আমি পেঁয়াজ, রসুন, আদা কুচি করে নিয়েছি, এটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটোর পিউরি। এটা আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে জাস্ট ব্লেন্ড করে নিয়েছি, এটা ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে আমি মাঝারি সাইজের 6টা টমেটো নিয়ে নিয়েছিলাম। এখন এটাকে আমি একটু জাল করে কমিয়ে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিচ্ছি। 2 ঘন্টার জন্য ডোটাকে রেস্টে রেখেছিলাম। ডোটা এখন ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি এখন 1 মিনিটের মতো এটাকে মথে নিব। খুব বেশি মথে নেওয়ার কোনো দরকার নাই, হাতে লেগে আসলে সামান্য আটা ছিটিয়ে এটাকে ভালোভাবে একটু মথে নিতে হবে 1 মিনিটের মতো। তারপর একটা পিৎজা ট্রে নিয়ে নিয়েছি, এটাতে লবণ তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি। তেলটা ব্রাশ করার কারণে পিৎজাটা খুব সহজে উঠে আসবে। এখন আমি ডোটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে ট্রেটা সমান করে একটা পিৎজার যে ডোটা এটা তৈরি করে নিব। তারপরে আমি এটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিচ্ছি, এতে করে এটা ফুলে উঠবে না। পিৎজাটা মাঝখানটা ফুলে উঠলে কিন্তু সেটা ভালো লাগে না। দিয়ে দিচ্ছি এখন আমি এখানে পিৎজা সস। এই সসটা দিলে পিৎজাটার স্বাদ একদম ডাবল হয়ে যায়। আপনারা অবশ্যই পিৎজা তৈরি করলে পিৎজা সসটা তৈরি করেই পিৎজা তৈরি করবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাকে আমি খুব সিম্পলভাবে রান্না করে নিয়েছিলাম। সামান্য চিকেনের মশলাগুলো সব সামান্য করে দিয়ে আমি তেলে একটু ফ্রাই করে নিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিয়েছি চিজ, দিয়ে দিচ্ছি টমেটো, গাজর, ক্যাপসিকাম। পিৎজা ডেকোরেশনটা সম্পূর্ণই আপনাদের নিজেদের ইচ্ছা, আপনারা যে যেভাবে পিৎজা ডেকোরেশন করতে পছন্দ করেন। পেঁয়াজ আর আমি 3 রকমের ক্যাপসিকাম এখানে ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সব কিছু ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। চিজটা একটু বেশি করে দিবেন, পিৎজা সবসময় চিজের জন্যই বেশি মজা হয়। আমি আজকে ওভেনেই বেক করে নিচ্ছি। এখন আমি এখানে কনভেনশন মোডে দিয়ে এখানে আমি 30-33 মিনিট এটাকে আমি বেক করে নিব।
33 মিনিট ফুল লাগবে না, তার আগেই হয়ে যাবে। আমি একটু বেশি করে দিয়ে দিয়েছি। আমার পিৎজাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন পিৎজাটা দেখতে কত বেশি লোভনীয় হয়েছে। এই রেসিপিটা হুবহু ফলো করে আপনারা এরকম লোভনীয় পিৎজা বাসাতেই তৈরি করতে পারবেন। সেম ওয়েতে আপনারা একটা হাঁড়ির ভিতরে গ্যাসের চুলায় বেক করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।